আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jesir Heshel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব সরষে বাটা দিয়ে সজনে আলু চচ্চড়ি। প্রথমে চুলাটা জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরপরই আমরা দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। প্রথমে দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি রাখা হয়েছিল কেটে, পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজ ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কাঁচামরিচ। ঝালটা অবশ্য যে যার ইচ্ছা মতো দিতে পারেন। এরপর দিয়ে দিলাম রসুন কুচি। এটা সুন্দর করে ভাজতে হবে, একটু সুন্দর করে সময় নিয়ে ভাজবো। পেঁয়াজ থেকে একটু হালকা পানি বের হয়ে আসলে একটু নরম হয়ে আসবে। নরম হয়ে আসতে লাগলে পর্যায়ক্রমে আমরা অন্যান্য মশলাগুলো দেব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হচ্ছে। এখন আমরা দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই তরকারি মাপ মতো বুঝে আপনার মতো স্বাদ মতো দেবেন। এই পর্যায়ে আমরা দিয়ে দেব জিরা বাটা। এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিচ্ছি দুই চামচ। এরপর সুন্দর করে কষাতে থাকবো মশলাটা। দেখুন সুন্দর করে একটু সময় নিয়ে কষাচ্ছি। পেঁয়াজটা হালকা হালকা লাল হয়ে আসতে লাগলে এরপরে দিয়ে দেবো শুকনা মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো এক চামচ করে দিয়ে দিলাম। এইবার সুন্দর করে সবগুলো মশলা একসাথে মিক্সড করে আমরা কষাতে থাকবো। মশলাটা যেন পুড়ে না যায় দিয়ে দিব হালকা একটু পানি। সুন্দর করে এবার আমরা সময় নিয়ে মশলাটা কষাবো। মশলাটা কষাচ্ছি। মশলা কষানোর উপরে নির্ভর করবে তরকারির স্বাদ, তাই যত্ন নিয়ে সময় করে মশলাটা কষাতে হবে। চুলার জালটা আমরা মিডিয়ামে রেখেছি প্রথম থেকেই। মশলাটা কষাতে কষাতে আমরা খেয়াল করব কখন এখান থেকে তেল বের হয়ে আসে, সেই অপেক্ষায় আছি। আমরা মশলা কষাচ্ছি।
এখন আমরা দিয়ে দেব দুই চামচ সরিষা বাটা। দেখুন সরিষা বাটা দিচ্ছি আমরা চামচটা একটু ভরে ভরে উঁচু করে করে এই দুই চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে এই পর্যায়ে মশলা যেন পুড়ে না যায়, ধরে না লাগে। আর একটু দিয়ে দিলাম, কারণ সরষে বাটাতে সরষে বাটার পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা হয়। মশলাটা কষাচ্ছি, সময় নিয়ে সুন্দর করে কষাচ্ছি। এতে করে মশলার গন্ধ, সরিষা বাটার গন্ধ সবগুলো চলে যাবে। সব মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে আসলে একটা সুন্দর ফ্লেভার বের হবে। এরপর যে দিয়ে দিচ্ছি পানি, মশলাটা যেন পুড়ে না যায়। কষাচ্ছি। দেখুন মশলাটা কত সুন্দর ঘন হয়ে এসছে। জালটা মিডিয়ামেই থাকবে, একটু সময় নিয়ে কষাচ্ছি। এই মশলা কষানোর উপরেই নির্ভর করবে তরকারির স্বাদ। কাজে কষানোটা খুবই জরুরি এবং খুবই সময় নিয়ে যত্ন করে কষাতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম দুটো ফালি করা টমেটো। এখন যেহেতু বাজারে টমেটো পাওয়া যায়, এই টমেটোটা দেবেন, অনেক মজা হবে। টমেটো থেকে পানি বের হয়ে মশলাটার ঘনত্ব আরও দেখেন বেড়ে গেল, খুব সুন্দর লাগবে। এই পর্যায়ে আমরা দিয়ে দিয়ে দেব কেটে ধুয়ে বেছে রাখা সজনা এবং আলু। আমরা সবগুলো তরকারি দিয়ে দিচ্ছি। বাড়িতে আপনারা সহজেই এই রান্নাটা করে খেতে পারবেন, অসম্ভব মজাদার তরকারি। এরপর আমরা মশলার সাথে সজনে এবং আলুগুলো কষাতে থাকব। সময় নিয়ে যত্ন করে কষাবো। সমস্ত মশলার সাথে সজনা এবং আলু একবারে পুরোপুরি মাখা মাখা হয়ে খুব সুন্দর গায়ে গায়ে লেগে যাবে। মশলাগুলো কষাচ্ছি, সজনা থেকে আলু থেকে পানি বের হবে, আর সেই পানিতে মশলাগুলোর সাথে মিশিয়ে মিশিয়ে আমরা কষাতে থাকব। খুব সুন্দর করে কষাচ্ছি, যত্ন নিয়ে সময় করে কষাচ্ছি। কড়াইয়ে ধার মশলাগুলো লেগে থাকলে সেগুলো আমরা বারবার করে চটিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমরা ধীরে ধীরে কষানোর পর দিয়ে দিলাম একটু ঢাকনা। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমরা আবার একটু কষাতে থাকব।
দেখুন, সজনা থেকে আলু থেকে হালকা করে পানি বের হয়ে আসছে। আর এতেই আমরা এই কষাটার কাজটা শেষ করব। এই পর্যায়ে আমরা দিয়ে দেব পানি। আমরা পর্যাপ্ত পানি দিয়ে দেব ঝোল সহ, যেন খেতে খুব মজা হয় এবং সজনা এবং আলুটা সিদ্ধ হয়ে যায়। এভাবে পর্যায়ক্রমে আমরা কষাতে থাকব। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর আমরা দেখব কী অবস্থা। ঠিক ছ মিনিট পর আমরা ঢাকনাটা তুলে দেখছি বলক উঠে গেছে। এ পর্যায়ে আমরা ধীরে ধীরে সজনা আলুটা আবার সুন্দর করে কষাতে থাকব। এই পর্যায়ে খুব হালকা করে কষাতে হবে, কারণ বেশি জোরে নাড়লে সজনাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব হালকা করে কষাচ্ছি। লবণের মাত্রাটা দেখে নিলাম। কষাচ্ছি সময় নিয়ে। কড়াইয়ের ধারগুলো বারবার মুছে নিচ্ছি যেন মশলা লেগে না থাকে। আমাদের চ্যানেলটা যেহেতু নতুন, তাই আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে লাইক করে শেয়ার করে সহযোগিতা করবেন। দেখুন আমরা কষাচ্ছি, খুব সুন্দর করে কষাচ্ছি আমরা। ধীরে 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 পানিটি কমে আসছে, তেল বের হয়ে আসলেই আমাদের বুঝে নেব আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। ধীরে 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 কষানোর সাথে সাথে পানিটাও কমে আসছে আর তরকারিটা কি সুন্দর গায়ে মাখা মাখা হয়ে আসছে। দেখুন আগের চাইতে অনেকটাই পানি কমে গেছে। তেল প্রায় ছেড়ে আসার উপক্রম। আমরা চুলের জালটা অফ করে দিলাম, আমাদের রান্না শেষ। এবার পরিবেশন। পরিবেশনের পর দেখুন কত চমৎকার লাগছে, কত চমৎকার। আপনার বাসায় রান্না করবেন এবং মজা করে খাবেন। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।